আমি লিডারশিপ নিয়ে যখন ঘাটাঘাটি করেছি, বিশেষ করে জন সি ম্যাক্সওয়েলের ওই যে লেভেল ফাইভ লিডারশিপস, মানে লিডারদের এরকম পাঁচটা স্তর চিন্তা করা হয়, লেভেল ফাইভ মানে সর্বোচ্চ লিডার্স। তো যে গবেষণাগুলো হয়েছে লেভেল ফাইভ লিডার্সদের মধ্যে কমন কি, কারণ এক একজনের তো লিডারশিপ স্টাইল ডিফারেন্ট, এক একজনের এক এক রকম বৈশিষ্ট্য, but what are the common traits যেটা তাদেরকে ওরকম বড় লিডার বানায়? খুব ইন্টারেস্টিংলি সবচেয়ে কমন ট্রেট ছিল বিনয়। আমি যখন এটা প্রথম পড়ি বেশ কয়েক বছর আগে, আমি খুব সারপ্রাইজড হই, কারণ লিডার শব্দটার সাথে ইন জেনারেল আমরা বিনয় শব্দটাকে চিন্তা করি না। লিডার মানে একটু টাফ হবে, এই হবে সেই হবে, আর বিনয় বলতে আমরা মনে করি একটু মিনমিন করে কথা বলবে, নিচু হয়ে থাকবে, কুচো হয়ে থাকবে, এরকম একটা জিনিস আমরা মনে করি। যে এপিজে আব্দুল কালাম কিন্তু লেভেল ফাইভ লিডার্সের মধ্যেই পড়েন এবং যেটা খুব কমনভাবে ওই থিওরির সাথে মিলে যায় তার বিনয়।
অবশ্যই।
বাট লট অফ পিপল যেটা নিয়ে কনফিউজ থাকেন, তারা মনে করেন যে বিনয় তো মানে ভাই কথা বলতে হবে মিনমিন করে, কাউকে অর্ডার ঠিক মতো দেওয়া যাবে না, সো বিনয়ী হলে আমি লিডার আবার কিভাবে হব? তো এই জায়গাটা এই বইয়ের আন্ডারস্ট্যান্ডিং থেকে হোক অথবা ওনার সম্পর্কে যা আপনি পড়েছেন সেখান থেকে আপনার কি মনে হয় যে ওখানকার আসলে ইয়েটা কি, মূল রহস্যটা কি?
দেখুন, উনি ব্যক্তি জীবনে খুবই বিনয়ী ছিলেন, কিন্তু সেই মানুষটি কিন্তু আবার খুবই কঠিন ছিলেন। আমরা একটা জিনিস ভুল ভাবি, যেটি আপনি বললেন যে বিনয়ী মানুষ মানে খুব মানে খুব নরম টাইপের হন, লুতুর পুতুর টাইপের হন, তারা যে যেটা বলে সেটা মেনে নেন। কিন্তু বিনয়ী মানুষ কিন্তু নীতিতে অবিচল থাকতে পারেন, এরকম অনেক উদাহরণ আছে। আমি বিনয়ী তাই তার মানে এই না যে আমার কাছে কেউ একটা অন্যায় সুবিধা চাইলো আমি সাথে সাথে খুব ভদ্রতা করে তা দিয়ে দিলাম, তা না।
হুম হুম
কিন্তু এপিজে কালাম ব্যক্তি জীবনে তার নীতির সাথে কোনোদিন আপোষ করেন। তিনি এমনকি ইন্ডিয়ান প্রেসিডেন্ট হওয়ার পরও তিনি কোনোদিন আপোষ করেন। তিনি কত কত ছোট ব্যাপারে কত কঠিন ছিলেন, ছোট্ট একটি উদাহরণ দিই। সেটি হচ্ছে প্রেসিডেন্ট হওয়ার পর তাকে যখন প্রথম বলা হলো, তখন বলা হলো যে স্যার আপনাকে তো একটু পরে প্রধানমন্ত্রী ফোন করবেন, আপনাকে প্রেসিডেন্ট হওয়ার জন্যে তৈরি থাকতে বলা হয়েছে, আপনি কি তৈরি? এপিজে কালামের একটি বৈশিষ্ট্য ছিল, উনি কখনোই বলতেন না I am unprepared. সারা জীবন একদম ছোটবেলা থেকে আপনি যখনই বলতেন যে কালাম are you ready, উনি I am ready. ওনার বাবা যদি বলতেন যে কালাম ভোর তিনটার সময় উঠে এখন ওনারা নামাজ পড়ে বেরোবেন, উনি তো বাবার সাথে কিছু কাজ করতেন, নারকেল বাগানে যেতেন, পরে পত্রিকা বিক্রি করতেন। তিনটার সময় বাবা যখন ডাক দিতেন যে কালাম রেডি, উনি রেডি, উনি সারা জীবন রেডি। তো ওনাকে যখন বলা হলো, উনি বললেন ইয়েস I am ready, খুব ইজিলি। তখন বললেন স্যার যদি কিছু মনে না করেন দুটো শর্ত ছিল।
দুটো শর্ত না, দুটো অনুরোধ আপনাকে প্রধানমন্ত্রী করেছেন প্রেসিডেন্ট হওয়ার জন্য, আপনাকে এই দুটো রিকোয়েস্ট যদি আপনি একটু রাখেন। কি রাখ বলেন? এক নম্বর হচ্ছে, স্যার আপনাকে তো অনেক রাষ্ট্রীয় অনুষ্ঠানে যেতে হবে, আপনি যদি একটু স্যুট পরেন, স্যুট বা প্রিন্স কোট যদি পরেন, কারণ উনি তো খুব সাধারণ চলাফেরা করতেন, একটু গ্যাবার্ডিনের প্যান্ট, এগুলো এই জাতীয় কাপড় চোপড় পরতেন।
হুম, হুম, জি।
উনি বলেন ঠিক আছে, আমি কখনো পরি রে, বাট তোমাদের যেহেতু রাষ্ট্রপতির ব্যাপার, তোমার অনুষ্ঠান টনুষ্ঠানে যেতে হবে, আমি পরবো, তবে এখানে এই যে বোতামের যে ইয়েটা ডিজাইন সেটা আমি করে দেবো, আমার গলা বন্ধ থাকতে পারবে না। ওনার দেখবেন ওনার প্রিন্স কোটের এখানে বোতাম থাকে, ওনার কিন্তু এখানে এই জায়গাটা ওপেন। বলে স্যার আরেকটা কথা ছিল। বলছে কি? সেটা হচ্ছে যদি স্যার আপনি একটু আপনার চুলটা কাটেন, তাহলে আফটার স্যার প্রেসিডেন্ট, আপনি তো প্রেসিডেন্ট হবেন, চুলটা যদি একটু আপনি একটু যদি চুলটা ছোট করেন। তখন উনি বললেন sorry, I refuse your proposal, I don't want to be Indian president sacrificing my hair style.
<laughs>
তাহলে চিন্তা করতে পারেন কি পরিমাণ শক্ত ছিলেন।
হুম।
আমার মনে হয় আমি বোঝাতে পেরেছি।
জি, জি, thank you. আমি আরেকটা প্রশ্নে যাচ্ছিলাম, মানে আপনি যার বলছিলেন এই যে তার নরম মানে বিনয়ী, বিনয়ী বলতে আসলে আমি বুঝি যে অহংকার না করাটা, এটাই, হ্যাঁ এটাই, এটা হলে তাহলে আন্ডারস্ট্যান্ডিংটা ক্লিয়ার হয়, ভার্সেস আবার একই সাথে নীতির অটল হওয়াটা।
না থাকা, অহংকার না থাকা,
সিমিলার জিনিস কিন্তু আমরা পাই যে তার জন্য যে দুইটা বিশেষণ সবচেয়ে কমন, একটা মিসাইল ম্যান আর একটা হচ্ছে পিপলস প্রেসিডেন্ট। সো এইখানেও কিন্তু দেখা হয় দ্বন্দ্বটা এরকম লাগে, কারণ মিসাইল শব্দটার সাথে কিন্তু আমরা ধ্বংসযজ্ঞ, যুদ্ধ, মানে খুবই অ্যাগ্রেসিভ একটা জিনিস পাই। আবার পিপলস প্রেসিডেন্ট, যে জনগণের রাষ্ট্রপতি, মানে বোঝা যাচ্ছে খুব soft and kind and something, জনগণ তাকে ভালোবাসে, একদিকে যুদ্ধের অস্ত্র একদিকে ভালোবাসা, ওখানেও একটা দ্বৈততা। তো এপিজে আব্দুল কালামের যে টোটাল লাইফটা, এখানে কি সব জায়গাটাই এরকম দ্বৈততার সমন্বয়,
একটা কন্ট্রাডিকশন আমাদের দৃষ্টিতে আছে, আমার এবং আমার এবং আপনার দৃষ্টিতে আছে, কিন্তু এটা আবার ভারতীয়দের মধ্যে নাই।
বা হয়তো এটা কন্ট্রাডিকশন না? জি। হুম হুম
একদম ফ্র্যাঙ্কলি আপনাকে বলি, এ ব্যাপারে কালাম সাহেবের স্পষ্ট কথা হচ্ছে, আমি যে দেশেই জন্মাতাম সে দেশেই যদি আমি একই পজিশনে থাকতাম, সে দেশের সুরক্ষা নিশ্চিত করার জন্য আমি সর্বোচ্চ কাজ করতাম। আমি আমার দেশকে সুরক্ষা দেওয়ার জন্য আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, বিশ্বাস করে আমার মাতৃভূমি আমাকে দায়িত্ব দিয়েছিল মিসাইল নিরাপত্তা তৈরি করা, আমি সেটা করেছি। এটা আমার মাতৃভূমির ডাক, কল অফ মাদার বলা যায়, আমি এটা পালন করেছি।
হুম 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 হুম
এটা যদি আমি অন্য কোনো দেশে হতো সেখানেও করতাম।
তাই না? এটা যদি ওই দৃষ্টিভঙ্গিতে দেখেন, ওনার মাতৃভূমিকে সুরক্ষিত রাখার ওনার অধিকার আছে। আবার আমাদের ভালো নাও লাগতে পারে, আমার নিজেরও মনে হয় যে উনি কেন যুদ্ধাস্ত্র তৈরি করলেন। মাঝে মধ্যে বলে এত চমৎকার একজন মানুষ, যুদ্ধাস্ত্রটা তৈরি না করলে কি হতো না?
হুম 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 হুম
কিন্তু না, উনি বললেন যে না, আমাকে যখন বলা হলো আমাকে অগ্নি ওয়ান অগ্নি টু তৈরি করতে হবে, আমি সর্বোচ্চ শক্তি নিয়ে লাগলাম যে আমাকে এটা করতেই হবে, আমার দেশকে প্রোটেক্ট করতে হবে। আপনি যদি তার দেশপ্রেমের দিক থেকে বিবেচনা করেন তাহলে কিন্তু তিনি সঠিক, ঠিক আছে।
হুম হুম হুম
আবার এটাও বুঝতে হবে, আমরা অনেকেই জানি না, আমরা এপিজে কালামকে মনে করি শুধুমাত্র তিনি মিসাইল তৈরি করেছেন, হ্যাঁ, কিন্তু তার আরো কিছু খুব মানবহিতকর আবিষ্কার আছে।
না, ওটা যেহেতু পরিচিত। জি।
যেমন উনি একদিন একটা হসপিটালে গেলেন, হসপিটালে গিয়ে দেখলেন যে পঙ্গু ছেলে মেয়েদের, বাচ্চাদের যে নকল পা যেটা লাগানো হয় সেটার ওজন অনেক, ওরা হাঁটতে পারে না, এক একটার ওজন আড়াই বা তিন কেজির লোক, ওটার জন্য ওরা হাঁটতে পারে। তখন কিন্তু উনি ওনার এই যে ওদের ডিফেন্স প্রজেক্ট যেটা, সেটা থেকেই কিন্তু বাই প্রোডাক্ট হিসেবে ফাইবারের খুব অল্প অল্প ওজনের নকল পা তৈরি করেন এই বাচ্চাগুলোর জন্য, যেগুলো ওখানে লক্ষ লক্ষ বাচ্চা ইউজ করছে। তার কিন্তু এই জাতীয় আইডিয়াও আছে, কিন্তু এগুলো আসলে খুব বেশি প্রকাশ্যে আসে না কেন, এগুলি এগুলি আসলে অত বেশি লাইমলাইটেড না।
হুম হুম
এখন যেটা আপনি বললেন যে আবার উনি জনগণের প্রেসিডেন্ট, তবে ওটাই ওনার সত্যিকারের পরিচয়। উনি আসলে জনগণের মানুষ ছিলেন, এবং জনগণের মানুষ ছিলেন বলে তার দৃষ্টিভঙ্গি থেকে তিনি তার জনগণকে রক্ষার জন্য মিসাইল তৈরির মতো একটু অপ্রিয় কাজে যুক্ত হয়েছিলেন।
ধরেন যদি হলো মানে মিসাইল টেকনোলজি যেটা, সেটা তো এক ধরনের হতে পারে যে ডিফেন্সের জিনিস, আর একটা হচ্ছে হলো অফেন্সের জিনিস। তো মিসাইলকে আমরা মোস্টলি অফেন্সের জিনিস হিসেবে জানি, যদিও অনেক মিসাইল আবার ডিফেন্সের জন্য ইউজ হয়। তো এপিজে আব্দুল কালাম যদি দেখেন তার জীবদ্দশায় যে তার দেশ আগ্রাসন করছে, তাহলে কি উনি অনুতপ্ত হতেন এই মিসাইল বানানোর জন্য?
ওনার এই জিনিসটা ওনার কোনো জীবনীতে কিন্তু ক্লিয়ার না, মানে উনি এ ব্যাপারে কোনো বক্তব্য দিয়ে যান নাই যে তার দেশ যদি আগ্রাসী হতো তিনি প্রতিবাদ করতেন কিনা।
হুম
হ্যাঁ, এ ব্যাপারে উনি কোনো স্পষ্ট কথা কোথাও বলে যান নাই, তাই আসলে আমি দায়িত্ব নিয়ে বলতে পারবো না। তবে তার লেখা বই এবং তাকে নিয়ে লেখা বই বলে আমার যেটা মনে হয়েছে, এবং তিনি এই সমস্ত তার এই সমস্ত ইনভলভমেন্ট নিয়ে তার যে অনুভূতিগুলো শেয়ার করেছেন, সবচেয়ে বড় কথা তাকে নিয়ে তার সহকর্মী যারা তাকে খুব অপছন্দ করতেন, তাকে নিয়ে খুব জেলাস করতেন। আমরা কিন্তু মনে করি যে এপিজে কালাম অজাত শত্রু, তা না, কিন্তু তাকে নিয়ে অনেক সমালোচনা আছে, তার বন্ধুরাই করেছে তাকে।
না, এটা তো পৃথিবীতে সম্ভব না। জি জি।
এবং তাকে কিন্তু এক পর্যায়ে যে ইন্ডিয়ান, যেটা আমরা জানি যে Defence Research and Development Organisation, যে পদটার চেয়ারম্যান পদ থেকে কিন্তু তাকে একদিনের নোটিশে বের করে দেওয়া হয়েছে,
আচ্ছা।
যেখানে তিনি সারা জীবন আত্মনিবেদন করেছেন। তার শত্রুদের কথা যদি পর্যালোচনা করেন, রাজনৈতিক নেতৃত্বের সাথে তার যে মতানৈক্য যদি বিবেচনা করেন এবং তার যদি ওন ফিলিং বিবেচনা করেন, আমার কেন জানি মনে হয় যে তার দেশ যদি অন্যায়ভাবে আগ্রাসী ভূমিকা নিতে দেখতেন, তিনি তা সমর্থন করতেন না। কারণ তিনি তা বারবার বলেছেন যে আমার ইনভলভমেন্ট যে ইন্ডিয়ান ডিফেন্সের সাথে হচ্ছে শত্রুকে প্রতিহত করা।
হুম হুম
উনি ওইভাবেই চিন্তা করেছেন। আমার কেন জানি মনে হয়, আমার ভুল ধারণা হতে পারে, যে ওনার যে ব্যক্তিত্ব, উনি হয়তো উনি হয়তো খুব ক্রিটিক্যাল, খুব হ্যাঁ আপেক্ষিক, আপেক্ষিক, খুবই আপেক্ষিক।
হুম হুম। না, সারা সারা পৃথিবীতে না, ঠিক আছে, এটা আসলে ক্রিটিক্যাল আলোচনা, কারণ সারা পৃথিবীতে শত্রু মিত্র ব্যাপারটা তো খুব আপেক্ষিক।
এটা আসলে আমরা সিদ্ধান্ত দিতে পারবো না।
সেটাই। জি জি।
তবে তার যে ব্যক্তিত্ব, আমার মনে হয় যে তিনি যে কোনো অন্যায়ের প্রতিবাদ করতেন।
হ্যাঁ হ্যাঁ। তো আমি এখন একটু বইয়ের নামের এই জায়গাটা দিয়ে যেতে চাই, আরো আরো লেসন আপনি শেয়ার করবেন আপনার মতো করে, সমস্যা নাই।
হুম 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 হুম
এই যে what can I give, আমি একটা বই পড়েছিলাম বেশ কয়েক বছর আগে, গো গিভার্স। তো আমাদের বিজনেস ওয়ার্ল্ডে বিশেষ করে, হ্যাঁ বিজনেস ওয়ার্ল্ডে বিশেষ করে সেলসের পিপলরা দেখে নিয়ে যখন কাজ করা হয় তখন একটা টার্ম খুব প্রচলিত, এটা হলো গো গেটার, মানে যাও আর কিছু একটা আদায় করে নিয়ে এসো।
আমার অবশ্য পড়া হয় না এই বইটা।
তো উনি গো গেটার নাম না দিয়ে উল্টা নামটা দিয়েছেন গো গিভার, তুমি যাও আর কিছু একটা দিয়ে আসো। তো ওই বইটা আমার ধ্যান ধারণাতে অনেকগুলো চেঞ্জ এনে দিয়েছিল, মানে গিভিং এর পাওয়ার। সো এই বইটা যখন আপনি বললেন যে এটা নিয়ে কথা বলবেন, ওই সেম রেজোনেন্স হলো আমার কাছে যে গিভিং এর যে পাওয়ারটা। সো গিভিং এর একটা পাওয়ার সম্পর্কে যেটা আপনি অলরেডি উল্লেখ করেছেন যে আমি দেওয়ার মাধ্যমে যে আমার আত্মতৃপ্তি, সো এটা তো অনেকটুকু ধরেন অনুভব করার বিষয়। অনেক ক্ষেত্রে হয়তো মানুষ আরো একটু ম্যাটেরিয়ালিস্টিক অ্যান্সার চায়, তাই না? মানে এটাই এখন তো মানুষের জন্য কি মানে ইম্যাটেরিয়াল জিনিস তো একটু ফিল করা ইয়ে করা একটু কঠিন। সো আপনি কি এটাকে আরেকটু ইলাবোরেট করতে চান কিনা, আরো কোনো দর্শন বা দৃষ্টিভঙ্গি যোগ করতে চান কিনা, কেন গিভিং এর এত বড় ব্র্যান্ডিং উনি করেছেন?
আসলে ব্যক্তিগতভাবেও আমি মনে করি যে গিভিং এর যে শান্তি, এটা এটা সে বড় শান্তি আর কিছু নাই।
হুম হুম
এবং এতে আপনার একজনের মধ্যে যখন দেওয়ার মানসিকতা জন্মাবে, তার দ্বারা কিন্তু একজন মানুষ শুধু উপকৃতই হবে, অপকৃত হবে না।
হুম হুম
এবং এই একজনকে উপকার করা থেকে যে শুরু, সেটা দিয়ে কিন্তু সমাজ শেষ পর্যন্ত উপকৃত হবে। তার বিনিময়ে কি স্বীকৃতি আমি পেলাম সেটা আসলে খুব একটা ম্যাটার না, অন্ততপক্ষে আমার মতে।
হুম
সেটা চিন্তা করে যদি কেউ এগোয় তাহলে আসলে উনি সে অর্থে গিভার না, কিন্তু সে অর্থে গিভার না।
হুম হুম রাইট।
তাই যিনি এই ধরনের কাজে আসবেন তাকে ধরেই নিতে হবে যে আমি আসলে এই বস্তু জগতে এটার জন্য পাবো না, আমি যেখানে পাওয়ার, যার কাছে সব হিসাব আছে তিনি হিসাব রাখছেন এবং দয়ার বদলে তিনি দয়া ফিরিয়ে দিবেন
হুম না, সেটা তো বটেই। জি, সেটা তো বটেই, সেটা তো আমাদের একটা ম্যাটেরিয়ালিস্টিক আন্ডারস্ট্যান্ডিং এর বাইরের আন্ডারস্ট্যান্ডিং।
বাইরে।
বাট আমি এই জন্য প্রশ্নটা করতে চাচ্ছিলাম যে মানুষ মনে করতে পারে যে যে গেটার সে অর্জন করতে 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 সে অনেক বড় কিছু হয়ে যাবে, অ্যাচিভার হবে, আর যে গিভার সে দিতে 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 নিঃস্ব হয়ে যাবে, সে একদম তলে চলে যাবে। But whereas A P J Abdul Kalam was শুধু অ্যাচিভার না, গ্রেট গ্রেট অ্যাচিভার, হোয়ারঅ্যাজ উনি গিভিং এর ফিলোসফিতে বিলিভার। তার মানে আমরা তো এখানে কানেক্ট করতে পারি মেবি যে গিভিং ইভেন ম্যাটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডেও, এই ভোগবাদী সমাজেও গিভিং এর মাধ্যমে আমি অনেক বড় অ্যাচিভার হতে পারি। এই জায়গাটার কোনো কানেকশন আপনি করবেন কিনা?
এটা এখানে উনি নিজেই বলে গেছেন।
জি।
এটা সৃজন পাল ওনাকে কোশ্চেনটা করেছে, এক সেন্স করেছিল একটু ইনডাইরেক্ট ওয়েতে, যে এই যে গিভিং,
হুম হুম হুম
এটা আমাকে বস্তুগতভাবে কিভাবে লাভবান করবে। তখন উনি বলেছিলেন যে তুমি যখন গিভার হবে, গিভার হতে হলে আগে গেটার হতে হয়,
হুম
গেটার হতে হলে নলেজেবল হতে হয়, স্মার্ট হতে হয়, স্কিলড হতে হয়। তুমি যে দান করার মতো সক্ষমতা অর্জন করবে সেটার জন্য তো আগে তোমাকে অ্যাচিভ করতে হবে।
হুম
সেটা অ্যাচিভ করা ছাড়া তো তুমি দান করতে পারবে না। তুমি তো বাবার পকেট থেকে এনে দান করবে না, তুমি তো চুরি করে দান করবে না।
হুম
আজকে যে বিল গেটস এত কোটি টাকা দান করে, ওয়ারেন বাফেট যে এত কোটি টাকা দান করে, তাকে তারা তো আগে অর্জন করেছে।
রাইট।
সে অর্জন করার জন্য তাদেরকে সক্ষমতা অর্জন করতে হয়েছে। তার মানে এপিজে কালামের কথা হচ্ছে তুমি যদি গিভার হতে চাও আগে তোমাকে অ্যাচিভার হতে হবে। অ্যাচিভার হতে হলে তোমাকে নলেজেবল হতে হবে, তোমাকে স্কিল হতে হবে, তোমার একাডেমি একাডেমিক রেজাল্ট ভালো লাগবে এবং তোমার লেগে থাকার সক্ষমতা লাগবে। তার মানে গিভার হওয়াটা হচ্ছে আসলে সফলতার পর পরের ধাপ,
হ্যাঁ, সহজে, হ্যাঁ, মানে এটা এটা অ্যাকচুয়ালি খুব সহজে বলা যেতে পারে বোধহয় এইভাবে আপনার কথা থেকে একটু ইনফার করি যে আমার তেমন কিছুই নাই, আমি দিলাম, দিয়ে আমি নিঃস্ব হয়ে গেলাম, তাতে আমি one time giver, আমি তো পারপিচুয়াল গিভার না।
পরের ধাপ। হ্যাঁ, নিশ্চয় one time giver না, না, আপনি তো পারপিচুয়াল না, হ্যাঁ, তাহলে আপনাকে অর্জন করতে হবে, কন্টিনিউয়াস করতে
তো পারপিচুয়াল গিভিং হইতে হলে পারপিচুয়াল আমাকে কন্টিনিউয়াস, হ্যাঁ, মানে এটাকে এই মেশিনকে চালু রাখার জন্য আমাকে অ্যাচিভমেন্টের মধ্যে দিয়ে যেতে হবে, রাইট?
অ্যাচিভ করতে যেতে হবে।
আচ্ছা, আমি হ্যাঁ হ্যাঁ
এবং উনি এটাও বলেছেন তুমি গিভার হওয়ার টার্গেট নাও, তুমি অবশ্যই অ্যাচিভার হবে।
হুম অ্যাচিভার হয়ে যাব, হ্যাঁ, কারণ ওটা একটা বড় মোটিভেশন আমি দিতে চাই, রাইট?
হুম
তো আমি এই বইয়ের আরেকটা যেটা পার্সপেক্টিভ দেখলাম একটু, যে সেটা হলো যে বা এমনি তো বলা যায় যে স্পিরিচুয়ালিটির যে বিষয়টা, আলাদা একটা চ্যাপ্টার আছে বইতে যে এবং বিজ্ঞান। তো অনেক সময় আমরা বিজ্ঞান এবং আধ্যাত্মিকতা দুই জিনিসটাকে একটু সেপারেট ভাবে দেখি, আলাদা করে রাখি। তো সেই জায়গাটা একটা অসাধারণ সমন্বয় আমরা ওনার মধ্যে দেখি।
হ্যাঁ, এপিজে কালাম কিন্তু ধর্ম এবং বিজ্ঞানকে আসলে সম্পূর্ণ আলাদাভাবে কম্পার্টমেন্টালাইজ করতেন না। তিনি মনে করতেন দুটো একসাথে চলতে পারে এবং চলতে পারলে পৃথিবীর জন্য ভালো। এই বইতে ওনার সম্পর্কে ওনার এই এই বিশ্বাসটা নিয়ে লেখক বলছেন, Doctor Kalam was a great scientist, this is indisputable, but he also convinced that fact and faith can together create a better planet.
হুম।
যে যদি ফেইথ এবং সায়েন্স একসাথে থাকে তাহলে আরো সুন্দর হবে।
পৃথিবী আরো সুন্দর হবে, হুম
এবং তিনি বলতেন যে বিজ্ঞানেরও ফোকাস হচ্ছে সত্য আবিষ্কার করা,
হুম
ধর্মেরও ফোকাস হচ্ছে সত্য আবিষ্কার করা, দুটোর মধ্যে বিবাদ নেই। এবং আরো একটি মজার ব্যাপার আছে যে অনেকে প্রশ্ন করেন বা অনেকের মনে একটা প্রশ্ন থাকতে পারে, এপিজে কালাম কি পারফর্মার ছিলেন? তিনি তো ধর্মে মুসলমান ছিলেন, তিনি কি পারফ এটা কিন্তু অনেক পাঠকের প্রশ্ন, অনেক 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 মানুষের প্রশ্ন, প্র্যাকটিসিং ছিলেন কিনা।
হ্যাঁ হ্যাঁ প্র্যাকটিসিং ছিলেন কিনা,
এই বইটা না, আরেকটা বই আছে, সেটা হচ্ছে আপনি ইন্টারনেটে গেলে দেখবেন, সেটা হচ্ছে কালাম the untold story. বইটা লিখেছেন আর কে প্রসাদ, তিনিও কালাম সাহেবের আরেকজন সহকারী ছিলেন।
সহকর্মী।
উনি লিখেছেন আর কে প্রসাদ এবং সৃজন পাল, উনি কিন্তু আমৃত্যু ওনাদের সাথে ছিলেন, উনি মারা যাওয়ার দিন পর্যন্ত ওনার ব্যক্তিগত সহকারী ছিলেন। উনি লিখেছেন যে আমরা, উনি বলছেন যে আমরা অধ্যাপক সরি এপিজে কালামকে ধার্মিক হিসেবে পেয়েছি, তবে খুবই প্রাইভেটলি। উনি ধর্মটাকে পাবলিকলি আনতেন না, কিন্তু উনি রুমের মধ্যে ফাইভ টাইমস কিন্তু উনি রিচুয়াল অনুযায়ী ইবাদত করতেন। এবং তার ভাই জয়নুল আবেদিন, আমি যদি ভুল না করি নামটা, উনি তাকে একটি ছোট্ট কোরআন শরীফ দিয়েছিলেন। শেষ জীবনে এটি সবসময় তার সাথে থাকত। এবং তিনি সৃজন পালের সাথে যতবার আলাপ হয়েছে, আর কে প্রসাদের সাথে যতবার আলাপ হয়েছে, তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে আমি অসম্ভব অসাম্প্রদায়িক, কিন্তু আই আমি আমার ধর্মকে আমি ধারণ করি। তবে সেটা উনি কখনো পাবলিক লাইফের অংশ করেননি, যে কোনো কারণেই হোক।
হুম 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 হুম
এবং তিনি সবসময় বলতেন, এবং তার প্রচুর লেখালেখিও তিনি করেছেন যে ফেইথ এবং রিলিজিয়ন দুটোর মধ্যে Science, faith and science দুটো একসাথে চলতে পারে, দুটো একসাথে চললেই বরং পৃথিবীর জন্য ভালো, সভ্যতার জন্য ভালো।
ফেইথ অ্যান্ড এবং ইয়ে science.
এটা কিন্তু আইনস্টাইনও বলেছে।
হুম হুম।
সম্ভবত উনিশশো বাহান্ন সালে পঞ্চাশ দশকে উনি একটি ভাষণে স্পিরিচুয়ালিটি নিয়ে কথা বলেছিলেন ইউরোপের কোনো একটি শহরে, আমি পরে আপনাকে কনফার্ম করতে পারবো। সেখানেও কিন্তু মানে উনি কিন্তু এটাই বলেছেন যে স্পিরিচুয়ালিটি এবং রিলিজিয়ন দুটোরই ফোকাস হচ্ছে ট্রুথ, সো দুটো একসাথে চলতে পারে। তো কালামের বিশ্বাস, ব্যক্তিগত বিশ্বাস ছিল এরকম।
তাহলে গ্লোবালি ধরেন আমরা যেরকম একটা ধারণা দেখি যেন যে যদি ধর্মপরায়ণ হতে হয় তাহলে বিজ্ঞান ছেড়ে দিতে হবে, আর বিজ্ঞান ধরতে গেলে ধর্ম ছেড়ে দিতে হবে। সো এই ব্র্যান্ডিংটা আসলে কেন, আপনার কি মনে হয়, বা এই বিষয়ে উনি কোনো কমেন্ট করেছেন কিনা?
ওনার কমেন্ট তো আসলে বোঝা যায় ছেড়ে দিতে হবে না, কারণ দুটো একসাথে চলতে পারে।
হুম হুম হুম।
এবং আর
না, ওটা তো ওনার কমেন্ট, বাট ওই যে এই যে সংঘাত তৈরি করার একটা যে প্রবণতা, ওইটা কেন, ওইটার কোনো আন্ডারস্ট্যান্ডিং বা অ্যানালাইসিস?
কেউ কেউ হয়তো এটাতে বিশ্বাস করতেন, তাদের সংখ্যা কম না, তারা এটা বলেছেন।
হুম
তবে পৃথিবীর অনেক বিজ্ঞানী আছেন এপিজে কালামের মতো, যারা দুটোই পারফর্ম করেন, যারা প্র্যাকটিসিং, তাদের ধর্ম প্র্যাকটিস করেন, বিজ্ঞান চর্চাও করেন,
হুম হুম। মোস্ট প্রবাবলি এটা তো মিডিয়া হয়তো কোনো একটাকে বেশি করে প্রেজেন্ট করে।
হ্যাঁ করেছেন। বা আবার আমাদের এখানে কখনো কখনো এই দুটোকে শত্রু বানানোরও তৈরি করা হয়ে শত্রু বানানোরও চেষ্টা করা হয়েছে।
হুম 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 হুম
কারণ দুটো গুরুত্বপূর্ণ বিষয় যদি একসাথে মিক্স হয়ে সত্য আবিষ্কারে মনোযোগী হয়, তাহলে সেটা তো অনেক বড় শক্তিতে পরিণত হবে, তাই না?
হুম হুম। জি জি।
আপনি খুব বড় বড় ডাক্তাররাও তো এক ধরনের বিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানী।
হুম।
আপনি খেয়াল করে দেখেন, আপনি খুব বড় বড় চিকিৎসকরা কিন্তু they are very much practicing, তাই না?
জি জি।
তাদের যে যে ধর্ম আছে, তাই না?
হুম হুম
তো এপিজে কালাম এটার মধ্যে কোনো বিরোধ দেখতেন না, এবং পৃথিবীর অনেক মানুষ দেখতেন না। আমরা খুব সাধারণ মানুষ, আমরা দেখি, কারণ যেহেতু আমাদের জ্ঞানের সীমাবদ্ধতা আছে।
হুম হুম।
ওনারা আমাদের এই সীমাবদ্ধতার স্তরটুকু পার হয়ে অনেক উপরে চলে গেছেন, তাই ওনারা দেখতেন না।
জি।